হরে কৃষ্ণ বন্ধুরা, নমস্কার। শ্রীকৃষ্ণের উপদেশ, যখন কিছুই ভালো লাগবে না তখন আপনাকে পথ দেখাবে এই উপদেশগুলি। শ্রীকৃষ্ণ বলেছেন, ধৈর্য ধরুন, সঠিক সময় আসার পর আপনার কাছে ওই সব কিছু থাকবে যার জন্য আপনি কঠোর পরিশ্রম করেছেন। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং উদ্দেশ্য সঠিক হয়, তবে অবশ্যই ঈশ্বরও আপনাকে কোনো না কোনোভাবে সাহায্য করবেন। নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করে, কিন্তু তোমার কর্ম নয়। এটাই অপরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে 100টি গরুর মাঝেও খুঁজে নিতে পারে, একইভাবে কর্ম তার কর্তা খুঁজে নিতে পারে। আজ না হলে কাল সে তার কর্তা খুঁজেই নেবে। বিপদ শত্রুদের থেকে নয়, আপনার আশেপাশে লোকেদের থেকেই আসে। কারণ নৌকার বাইরে জলের জন্য নয়, নিজের ভিতরের ছিদ্রর জন্যই ডুবে যায়। শুধু সময়ের উপর নির্ভর করে বসে থাকবেন না। ভগবান হাত খালি থাকতে পারে, কিন্তু পরিশ্রম করা ব্যক্তির নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি এক মুহূর্তের কোটি জনের স্বামী হয়ে যেতে পারো, আর এক মুহূর্তে দরিদ্র হতে পারো। তাই নিজের মধ্যে কখনো অহংকারকে আনবে না। যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তা ভালোই হবে। যে ব্যক্তি মন শান্ত, যে ব্যক্তির কথা বলার সময় এবং নিজের কাজ করার সময় শান্ত থাকেন, তিনিই সত্যকে লাভ করেছেন, আর তিনি দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে গেছেন। দুঃখ এবং সমস্যা মানুষকে চিন্তিত করায় জন্য নয়, বরং তার যোগ্যতা এবং আত্মবিশ্বাসের পরীক্ষা নেওয়ার জন্যই আসে। অহংকারও জরুরি যদি কথা, অধিকার, চরিত্র সম্মানের হয়। এর অভিলাষ ছেড়ে কর্মে মনোযোগ দেওয়া ব্যক্তি জীবনকে সফল করতে পারে। তিনি কিছু না বললেও আমরা যদি শুনতে পাই, তার নামে শ্রদ্ধা করি। জীবনের সংগ্রামে নিজেকে শ্রীকৃষ্ণ এবং অর্জুন হতে হবে। প্রতিদিন নিজেই সারথি হয়ে মহাভারতের যুদ্ধের মতো জীবন যুদ্ধে লড়তে হবে। কেউ আপনার নিন্দা করলে চিন্তিত হবেন না, কারণ ওই লোকগুলো আপনাকে মাহাত্ম্য দেওয়ার আর কোনো উপায় জানে না।
জীবনের অর্ধেক দুঃখ এই কারণেই জন্ম নেয় যে মানুষ মন সর্বদা আশায় ভর্তি থাকে। এই আশাগুলোকে ত্যাগ করে দেখুন, জীবনে সুখ আর সুখই আসবে। কৃষ্ণ বলেন, আমি উষ্ণতা দিই, আমি বর্ষা করাই, আর এগুলোকে আমিই বন্ধ করি। আমি অমরত্ব, আমিই মৃত্যু। আমার জন্য কেউ ঘৃণিত নয় এবং কেউ অন্তত প্রিয় নয়, কিন্তু যে ব্যক্তি ভক্তি সহকারে আমার পূজা করে সে আমার সাথে এবং আমি তার সাথেই থাকি। আমাদের অতিরিক্ত চিন্তা এবং মনের ভয় এমন একটি রোগ যার ফলে আমাদের আত্মশক্তি ভেঙে যায়। শ্রীকৃষ্ণ আরও বলেন, হে অর্জুন, যে ব্যক্তি বাস্তবে আমার উৎকৃষ্ট জন্ম গতিবিধি বুঝে যায়, সে শরীর ত্যাগ করার পরে তার জন্মগ্রহণ করে না, আমার পরম ধাম প্রাপ্ত করে। মানব কল্যাণই ভগবদ্গীতার প্রধান উদ্দেশ্য। এর জন্যই মানুষদের নিজেদের কর্তব্য পালন করার সময় মানব কল্যাণকে প্রথম রাখা উচিত। কৃষ্ণ বলেন, যে কুকর্ম করা মানুষ রাক্ষস প্রবৃত্তির সঙ্গে জুড়ে আছে, তার যাদের বুদ্ধি মায়া হরণ করেছে, তারা আমার পুজো এবং আমাকে পাওয়ার চেষ্টা করে না। তো কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে শুধুমাত্র আমিই সত্য। মানুষ যে রূপে ঈশ্বরকে দেখতে চায়, ঈশ্বরও সেই রূপে মানুষকে দর্শন দেয়। মানুষ শ্রদ্ধাভাবে আমার ভক্তি করে, আমি তাকে ওই সব জিনিস দিই যা তার কাছে নেই, আর যা তার কাছে আছে আমি তার রক্ষাও করি। সব সময় সন্দেহ করা ব্যক্তি কখনো শান্তি প্রাপ্ত করতে পারে না, তাই সন্দেহ করা থেকে দূরে থাকুন। অধিক সন্দেহ করার ফলে মনে শান্তি ভঙ্গ হয়ে যায় আর ব্যক্তি ভ্রমিত হয়ে নিজের সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়। কৃষ্ণ বলেন, আমি সবে শুরু করি, আমি শুরুর আগেও ছিলাম আর সব শেষে হওয়ার পরেও থাকব। সবই আমার মধ্যে আর আমি সবার মধ্যে। শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীর চন্দ্রমা, সূর্য, মাটি, বায়ু, জল সব আমিই বানিয়েছি। আমি ভগবান, শয়তান, রাক্ষস, অসুর এবং মানুষ বানিয়েছি। আমিই ব্রহ্মা, আমিই বিষ্ণু, আমিই মহেশ্বর। আমি পৃথিবীর মধুর সুগন্ধ, আমিই অগ্নির উষ্ণতা, সব জীবিত প্রাণীর জীব এবং সন্ন্যাসীদের আত্মসংগ্রামে আমি।
আমি সবার পালন করি আর আমি সবার বিনাশ করি। আমি পৃথিবীর সমস্ত প্রাণীদের জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না। তোমার কি হারিয়েছে? তুমি যে কাঁদছ, তুমি কি নিয়ে এসেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? না তুমি কিছু সঙ্গে করে এনেছো, না তুমি কিছু সঙ্গে করে নিয়ে যেতে পারবে। তুমি খালি হাতে এসেছো আর খালি হাতেই যাবে। যা আজ তোমার কাছে আছে তা কালকে অন্য কারুর ছিল, পরশু তা অন্য কারুর হয়ে যাবে। তুমি যেটা নিজের ভেবে মগ্ন হয়ে আছো, এই প্রসন্নতায় তোমার দুঃখের কারণ হবে। স্পষ্ট কথা বলা ব্যক্তি একটি ভালো কাঁটার মতো হয়। এর ফলে কিছুক্ষণের জন্য কষ্ট হতে পারে, কিন্তু সারা জীবনের জন্য ভালো হবে। আপনি যদি কাউকে একবার ক্ষমা করেন তবে আপনি জ্ঞানী, আর যদি আপনি ওই ব্যক্তিকে দ্বিতীয়বার ক্ষমা করেন তাহলে আপনি নরম মনের মানুষ। কিন্তু আপনি যদি সেই ব্যক্তিকে তৃতীয়বার ক্ষমা করেন দেন তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে বোকা লোক। জীবনের সবচেয়ে দামি জিনিস হলো আপনার বর্তমান, যা একবার চলে গেলে পৃথিবীর সব সম্পত্তি দিয়ে দিলেও তা আমরা কিনতে পারবো না। আমাদের চিন্তাধারা আমাদের তৈরি করে, তাই কথার পর নয়, চিন্তাভাবনার উপর মনোযোগ দিন। চিন্তাধারা সব সময় বেঁচে থাকে। যেভাবে পৃথিবীতে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, এইভাবে জীবনের সুখ দুঃখ আসে আর যায়। খারাপ তোমাকে হাজার মানুষের ভিড়ের মধ্যেও খুঁজে নেবে, ঠিক তেমনভাবেই যেমন অনেক গরুর মধ্যে বাছুর তার মাকে খুঁজে নেয়। কিন্তু যে বংশধারীকে মন থেকে বিশ্বাস করে, সে খারাপের মধ্যেও ভালো খুঁজে নেয়। যদি বেশি কথা বলা ব্যক্তি কখনো চুপ হয়ে যায় তাহলে বুঝে নেবেন তিনি ভিতর থেকে ভেঙে পড়েছেন। কখনো নিজেকে নিয়ে অহংকার করবেন না, কারণ পাথরও জলের মধ্যে পড়লে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। জীবনে অনেকবার অনেক বড় বড় সমস্যা থেকে আমরা খুবই সহজে বেরিয়ে আসতে পারি। মনে হয় কেউ আমাদের সঙ্গ দিচ্ছে, আর সেই অদৃশ্য শক্তিকে পরমাত্মা বলে। এর জন্য মনে রাখবেন, যখন পৃথিবী আপনার সঙ্গ ছেড়ে দেয় তখন ঈশ্বর আপনার হাত ধরে। তো প্রিয় ভক্তগণ, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন এবং পাশে থেকে সাবস্ক্রাইবার করে দেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।